কোনো রকমে যাই।
খাইছে পানি তারে বিনা চেটানি খাইছে পানি।
প্রতিদিনেরটা প্রতিদিন আনন্দ লাগে। ভাই চা খাবেন?
হ্যাঁ ভাই, চা খাওয়ান গেছি।
চা খাবেন? হ্যাঁ চলেন,
আচ্ছা কোনটা এনে বমো?
বসেন বসেন, সিটে বসেন।
ও অস্থির হয়ে গেছি।
হ্যাঁ সিটে বসেন।
এই জন্য সাধন শিখিস মুখটা আবার হুকাইয়া কি বাদন হয়েছে, চা না খাইলে আবার ভালো থাকবো না। হেল্পার গিরি করতে করতে কথা কইতে কইতে আসেন আসেন বগুড়া নাটোর অমুক খানে তমুক খানে কইতে কইতে মুখ দা ছা বুড়ে থাকে কত সব। দেন চা চালু করে। উফ, চা দেয় না কেন?
ভাই চা খাবেন?
জি
ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আপনি তো চিনছেন, ধন্যবাদ।
চিনছি চিনছি।
চা দেন। উফ, চাটা দেন রে ভাই তাড়াতাড়ি, চাটা না দিলে আমি খাবো কিবা করে? এত দেরি করে চা দিতে করছে, কি ব্যাপার? চা দেন না করে এত ডিস্টার্ব শুরু করছে কে? এ বেডিরা তো দেখা যায় ভালো গুলু গুলু শুরু করছে, একবার ও মাথা থেকে ও মাথা যায়, ও মাথা থেকে আবার তার কাপ দেওয়া শুরু করে হালেছে। আমার মুখ টোক আর আড়া হয়ে গেল গা। এই সাদেন ম্যাডাম, সাদেন স্যার দোকানদার।
ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ জানেনই তো সত্যি বছর হেল্পার আমি।
তাইলে শুনেন, আপনি গো গাড়িতে যখন টাইনা আদর করে উঠান, সিটগুলা যতক্ষণ না বড় ততক্ষণ তো আপনি ড্রাইভারের গাড়ি ছাড়ে না। তাইলে বিষয়টা আপনার জানার কথা না?
জানা তো দরকারই, একটা যন্ত্রণায় বলছি। সাদেন শিগগির। এ বগুড়া টাঙ্গাইল, বগুড়া টাঙ্গাইল, নাড়র নাড়ার কোটটা, নাড়র কোটটা, যশোর খুলনা করে যাবেন। কি যে একটা যন্ত্রণায় বলছি, চা দেন না কি আপনারা? এবার না গেলেন কিসের নিকে? হ্যাঁ
ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
আমি তো ওই গাড়ির হেলপার, আমি কি সেরিগো হেলপার?
সমস্যা নাই তো, সিটগুলা ভরার পরে তারপরে ছাড় দিব, একটু অপেক্ষা করেন। আর বিষয়টা তো আপনার জানার কথা।
আচ্ছা আপনারা কি চা দিবেন না আমারে? হ্যাঁ এত পয়সা চা দিতে ডিস্টার্ব করে, অসম্ভব।
ভাই ভাই ভাই, ভাই ভাই, এই আমি সাজিম।
বারে বারে বয়ন গো কাকুরা যেভাবে বলতেছে মনে করে উপরে বমান বান।
আরে ভাই আপনি কে রাহু রবো মুখে রাস্তা থেকে হ্যাঁ সাজে না।
ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ আমি তো ওই বাসের হেলপার, আমি তো কোন হেলিকপ্টার ড্রাইভার না, হেলপার না।
তাইলে তো বিষয়টা আপনার জানারই কথা। আপনাকে বাসে যখন আমরা উঠি তারপর তো দেখি ঝুল্লা ঝুল্লা মানুষ খাড়ায় খাড়ায় মানুষ যায়, তো সিট যেহেতু ভরে গেছে, বসেন চা দিতাছি।
হ্যাঁ যায় এবার হরেন ভাই ভাই দেন সে সাধারণ দেখি।
জামা খাইতেছি তো
এ বগুড়া টাঙ্গাইল, বগুড়া টাঙ্গাইল, বগুড়া টাঙ্গাইল, কাইলাগুর, কালিকুর, চান্দরা, কালিকুর, চান্দরা, সাভার, সাভার নবীনগর, সাভার নবীনগর।
গাড়ি জামে করছি এটা পরে কল দেই।
সাদেন নাকি আপনার এই ভাই এই রুমটা
আর একটা দেন।
না? আপনার এবার ঘেসাই এত তাড়াতাড়ি করেন পিছনে দিকে। আরে ইদেন চা দেন দেখি।
ও
কি সে একটা গাড়ির হেলপার হইল, কি একটা সুতিয়া গাছের গাড়ির হেলপার হয়েছিলাম, একবার হেলপার একবার জীবনটা শেষ করে লাইছে।
এই যে আপনারা যে গাড়িতে যাত্রী তোলেন, ঠেলা ঠেলি যাতা যাত্রী না করে তোর যাত্রী উঠানারে না, হ্যাঁ সমস্যা খারাপ যান নাকি এটা খারাপ জায়গা না গাড়ি এটা ছুটি আছে হেলবার হয়েছে।
হ্যাঁ কি যে একটা সুতিয়া বাসের হেলপার জীবনটা শেষ করলাম।
আর
আমার চা দেন দেখি।
ভাই আপনি চুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ আমি তো সুতিয়া বাসের হেলপারই, আপনি বা না গেছেন কিসের নাকি আমার চা দেওয়া বাদ দেয়।
ও তাইলে বিষয়টা তো আপনার জানারই কথা।
হ্যাঁ
আমরা যখন গুলিস্তানে নামবো বইলা গাড়িতে উঠি তখন আপনারা কি করেন, গুলিস্তানে না নামাই দেন, সামনে আইগায় নামাই দেন।
একটু মগ বাজারের মোড়ে নামাই দেন, নইলে জিগাতলির মোড়ে নামাই দেন, নইলে এটা আইগা উগা দিই আর কি। হ্যাঁ হ্যাঁ তো লাল চা খাই না, আমি দুধ চা খাই।
এই তো, তাইলে বিষয়টা আপনার জানার কথা না। এই নেন তাইলে। ও শোনা, এটা তো হচ্ছে লাল চায়ের সিট, ওই যে দুধ চায়ের টেবিল, ওইখানে যাই বসেন।
কি যে একটা ঝামেলা না চা খাবারে। হ্যাঁ কি একটা সুতিয়া গাড়ির হেলপার হয়েছিলাম, হেলপারটা জীবনটা শেষ করে এলাম। এনে কামলারা দাহা দেয় শুরু করে দিছে, আবার কয় এটা রং চারটে বল না দুধ চারটে বল, ওরে যাও দুধ চারটে বলে যায়। চা দেন।
যাও।
কি হইলো দোকানদার চা দেন না গে? চা খাবারে দেখা পাগল হয়ে হারলাম। হ্যাঁ এবার করে আমার চা খাবার নিয়ে, হ্যাঁ আজকের কথা চা খাবার নিয়ে গেছি, আবার কয় এটা রং চারটে বল কি যে একটা।
ভাই আপনি সুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ হ্যাঁ আমি তো সুতিয়া বাসের হেলপারই, আমি আবার না গেছেন কিসের নাকি চা দিবেন না?
তাইলে বিষয়টা তো আপনার জানারই কথা।
হ্যাঁ
এই যে দুধ চায়ের লিগার এখনো গরম হয় নাই, মানে জালে হয় নাই, জাল হইয়া নেক।
তোর চা খাবার গোষ্ঠী মারি আমি সুতিয়া গাড়ির হেলপার দেখে আমার চা দিতে খালি দেরি করে, খাস তোর মহিলা দাঁড়ি করে চালু করে চা দেন। মাথাটাই নষ্ট করে লাগছে। কিসের একটা চাষটা লাইছিলাম চা খাবার নাকি? হ্যাঁ শালার শালিয়ে খালি বারে বারে প্রশ্নের উত্তর দেবার নাকি। হ্যাঁ
ভাই আপনি সুতিয়া বাসের হেল্পার না?
আমি তো সুতিয়া বাসের হেলপারই, আপনি কি কুমার স্যার? আমরা 1.5 ঘন্টা ধরে বহায় রাখছেন, কোনটা দিয়ে আপনি কি কুমার?
আরে ভাই রিল্যাক্স, বিষয়টা তো আপনার বোঝারই কথা।
হ্যাঁ
এই সিটটা যতক্ষণে না ভরবো ততক্ষণ আমি দুধ চা দিতে পারতাছি না, সিটটা বরফ তারপরে দিব।
তাই নাকি?
জি
তোর চা খাওয়ার গোষ্ঠী মারি। হ্যাঁ এতক্ষণ ধরে চা খাইতে খাবার নিকে বইছে, এনে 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 ডিস্টার্ব শুরু করে দিছে। আবার কয় আমি তুমি সুতিয়া বাসের হেলপার না,
সিটটা বরফ তারপরে দিতাছি।
ফালতু বসাইলা থাক, থাপ্পড় দা তোর সাতগিরি দন শিখাই দিমু।
আচ্ছা কাস্টমারের লাগে তুই এমনি কথা চাস, আমার দোকানের কাস্টমার তো সব যাবো গা।
আফা এ হালা এসে চুতিয়া বাসের হেল্পার, ইতিহাসটা আপনারা পরে কইতাছি, আগে কাহিনীটা দেখালাম।
হ্যাঁ বুঝলাম না কিছু। আচ্ছা
আফা, ও আফা, আমরা যখন প্রথমবার ঢাকায় গেছিলাম মনে আছে?
কি? হ্যাঁ মনে আছে।
ওই যে চুতিয়া বাসে উঠছিলাম, ছোট ছোট বাসগুলা যে, ওই হালারা কি করছে উঠানোর সময় আপা কই যাবে না হেনা পা হেনা, ওই যে আপা ভিতরে সিট আছে, ভিতরে সিট আছে বহেন।
হ্যাঁ সিট পাই নাই তো।
সিট পাই নাই তো।
পাই নাই, সেটাই তো কথা।
আমাকে তো গাড়িতে উঠানোর আগে
এই যে এমনি কইরা দইরা খাড়ায় থাকা লাগছে, পিছন থেকে একবার ধাক্কা মারে, সামনে থেকে আরেকবার ধাক্কা মারে, এটা খালি আবার ঝুঁকি লাগে।
এই তো জাগা। ওই যে আপা, ওই বাসে যে উঠছিলাম সিট তো পাই নাই, যে ধাক্কা গিলে আপনি খাইছেন মনে আছে না?
হ মনে আছে, পায়েও পাড়া খাইছি,
হ্যাঁ, সিট এই তো সিট ভরার পরও মানুষ দাঁড়ায় দাঁড়ায় ঝুলাই ঝুলাই নিয়ে গেছে।
হিলাইয়া নিছে, হিলাইয়া বসছে।
এরপরে মনে করেন জায়গায় জায়গায় 2 মিনিট পর পর ব্রেক ব্রেক ব্রেক, উস্টালাতে যে কতগুলো খাইছি হিসাব ছাড়া।
হ্যাঁ ইস, ঢাকার কথা আর কইস না, মাথাটা ঘুরায়।
তারপরে হইছে নামমু গুলিস্তানের মোড়ে নামাইছে কই, আরো 2 কিলোমিটার পরে।
মগবাজার।
হ্যাঁ, তাইলে
আচ্ছা থাক, এত কথা বাদ দে, মাথা ঘুরায়। ওই বাসের কথা শুনলে আমার মাথা ঘুরায়, দরকার আমি পায়ে আইটা যামু, তাও আর বাসে উঠবো না।
আপনার বাসের কথা শুনলে মাথা ঘুরায়, আর আমি ওই বাসের হেল্পাররা দেখে আমার মাথা ঘুরাইতেছে। ওরা যে কি থুয়া কি করবো তা খুঁজেই পাইতাছি না।
ও ওই বাসের হেল্পার।
হ্যাঁ,
আচ্ছা তোর যা মনে চাই তুই তাই কর, ওইরকম কাস্টমার আমার দরকার নেই।
এর লেগাই শিক্ষা দিতাছি, আমার সিটগুলো যতক্ষণ না ভরবো ততক্ষণ আর আমি চা তো দূরের কথা পানিও খাইতে দিব না।
ওকে তোর সার খেতা বলি।
বাবা ও তো বাবা।
হ্যাঁ একটা বিপদে পড়ছি না, চুতিয়া বাসের হেলপার হইয়া হ্যাঁ চা দোকানে দেখে চা দোকানে শান্তি নাই, কি যে একটা যন্ত্রণার মধ্যে আছি, তোর চাই খাবো না। শালার হেলপার গিরি জীবনের শেষ দেখা লাগছে একবার।
রাখবেন তেলের বিড়া বিস্কুট। বলছেন 5 প্যাকেট মাল নিছি, 1.5 প্যাকেট রইছে এখনো।
চুতিয়া বাসের হেলপার হইছিলাম, পাগল হয়ে গেলাম গা।
রাখবেন তেলের বিড়া বিস্কুট।
এ কাকু দেই বিস্কুট এনে কত করে বেচেন?
ভাই আপনি সুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ চুতিয়া বাসের হেলপারই তো, কি কমাই আপনি কোন?
না না, আমি তাই বললাম আপনার, আমি চিনা চিনা লাগে, আমি চিনছি তো আপনারে।
এ প্যাকেট কত?
প্যাকেট?
হ্যাঁ
আরে ভাই ভাই, এটা তোর একা বেচা যাবে না, আর দুই চারজন কাস্টমার আহুক, আপনি সবই জানেন বুঝেন।
বাংলাদেশের কোন দোকানে দেখছেন যে কাস্টমার এক লাখ এবারে 4-5টা আবার নইলে তাবার দেয়, এই কাস্টমারে হতাই দেয়?
ভাই ভাই, আপনি যে সুতিয়া বাসের হেল্পার, আপনার বাসে যখন উড়ি আপনি কি একাই নিয়ে ছেড়ে দেন?
হ্যাঁ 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 না
আরো কই ভাই ভাই একটু দাঁড়ান, আরো দুই চারজন জড়ো করে নিয়ে তারপরে ছাড়েন, তাই তো?
হেলার হকারের বহে ওইটা নাকি এটা নাকি সামনে কি?
আরে ভাই আপনি রাগ করেন কে? আপনি সুতিয়া বাসের হেল্পার না?
আইরে বাবার মরছি না, আমি তো ওই সুতিয়া বাসের হেলবারই।
এই জন্যই তো সবকিছু আপনার বোঝার কথা।
মঞ্জুর করে হালাল করে হালা করে
আসেন আসেন ভাই, আসেন আসেন, তেলের পিঠা আছে, বিস্কুট আছে, আসেন ভাই। আর দুইটা
কসে গাড়ির নগে এনকে নগে তাল দেখ কসে মেজাজটা কি পরিমাণ খারাপ হইতো।
আচ্ছা আপনি আপনি আসেন, একটু দাঁড়ান, আর দুই চারজন কাস্টমার আহুক তারপরে আসেন আসেন, তেলের পিঠা বিস্কুট, তেলের পিঠা বিস্কুট।
কিসের দিকে তো সুতিয়া বাসের হেলবার গিয়ে হয়েছিলাম। এটা কত এক প্লেট কত
এ প্যাকেট প্রতি পিস হলো 5 টাকা।
দেন? এটা দেন খাই।
একটুকা দাঁড়ায় না, আর দুইটা চারটা কাস্টমার এলে একটুকা পয়সাটা বাড়তেও পারে।
আমি তো এই এলাকাতে কোনো কাস্টমার কোনো
আছে আছে লোক আছে। এই ভাই ভাই ভাই, তেলের পিঠা বিস্কুট, তেলের পিঠা বিস্কুট।
কিসের দিকে যে সুতিয়া বাসের হেলবার হয়েছিলাম রে।
হায় রে হায় ভাই, আপনি বুঝেন না কে? আপনি তো সুতিয়া বাসের হেল্পার, হেল্পার না?
হাই রে আমি বুঝছেন না আমি তো সুতিয়া বাসের হেলবারই, আপনি এত কথা কই কিসের দিকে? বিস্কুট দেন না।
এই জন্যই তো ব্যাপারটা বোঝার কথা আপনি। আর দুইটা চারটা কাস্টমার আহুক, যদি বাই চান্স এই 5 ই আমি 10টা বেচা হারি, তাহলে তো আমার মেলাটি মাল গেল, বোঝেন নাই? আপনি সবই বোঝেন।
ওফ, এত কথার দরকার কি? আমি তো সুতিয়া বাসের হেলপারি, আপনি হকার এত বেশি কথা কইতাছেন।
আরে ভাই আপনি বুঝতাছেন, আহা ভাই আপনি বুঝতাছেন না, আপনি সুতিয়া বাসের হেল্পার না, তাহলে তো বিষয়টা আপনার জানা কথা।
হ্যাঁ সুতিয়া বাসের হেলপারি তো। ও কিসের বিষয় জানবো?
দুইটা সেটা কাস্টমার হোক, আমার পয়সা যদি বেশি হয় তাহলে আমি মনে করি তাড়াতাড়ি পয়সা হালাবো নাকি?
কান পটিকল গরম করে হালাম সুমন্দির বড়, তোরা পয়সা কি আমারে? হ্যাঁ আমি সুতিয়া বাসের হেলপার, আমার কাছে এটা বেতন দেবো না, আবার এনেও কাস্টমার এখন রাখবো।
কি পাইছি? আহা আরে ভাই আপনি তো সুতিয়া বাসের হেল্পার,
আমারও কয়
তাহলে বিষয়টা আপনি বুঝেন নাকি?
ও শালার যাবো করে রে। হ্যাঁ চা দোকানে গেছিল, চা দোকানে শালারা চা দিল না, কয় আপনি সুতিয়া বাসের হেলপার না?
আরে ভাই আপনারা মানুষের হয়রানি করলে সমস্যা নাই, আমরা হয়রানি করলে সমস্যা। আপনি তো ভাই সুতিয়া বাসের হেল্পার নাকি?
আমি সুতিয়া বাসের হেলপার হালার করে হুমন্দির মধ্যে কি বিস্কুট দিবি আমারে?
না না না, আর দুই চারটা কাস্টমার তারপরে দে।
তোর বিস্কুটের গোষ্ঠী মারি,
আরে ও ভাই আপনি বিষয়টা বুঝেন না কিসের? হ্যাঁ
তোর বিশাল গোষ্ঠী মারি, কিসের বিষয় বুঝবো?
আপনাকে গাড়িতে যখন উড়ি দুইজনে একজন কাস্টমার নিয়েই কি আপনি ভুরুত করে টান দেন, টান
হ্যাঁ টান দেবো করে উড়ে নিয়ে সিটে বসাছে, শুয়ে দেওয়ার পরে সিটটা ভর্তি করে তার বাদে বলে গাড়ি টান দেয় ওস্তাদে।
তাই করেন না, আমরা ওই যে আপনার খাড়া করে
তাই করি কারে একবার যাতে তো মনে করি যে হ্যাঁ তোর নাগাল হকারের বসে গাইরা আলাম।
এই জন্য তোকে আপনারও খাড়া করে আর দুইটা সেটা কাস্টমার এটা তারপরে ছেড়ে দিল।
তোর বিস্কুটের খেতা বললাম, যা সমুদ্র যা হালাল করে হালাল।
এখন কি বানাগে, এখন কি বানাগে? আমরা আমাকে হয়রানি করা হলো, আমরা আধা ঘন্টা বইয়া থাকি, ওস্তাদ বাদ ছাড়েন ছাড়েন, কয় কাস্টমার আর বোঝাই নয় বোঝাই নয়। এখন কি তোর কাছে বেচলাম না। না।
ও রেডি নাই তুমি? বেরে তাড়াতাড়ি বেরে তার রোদ উঠে গেছে গা দুনিয়া। এখানে যাবা নইলে খালি ইটা হাজে ইটা হাজে উড়া হাজে।
আরে এখানে গেলে একটু হাত পরে যাওয়া লাগে না, নাহলে তো ফকিন্নির মতো দেখুন যায়।
এমরা এমরা তুই যাবি ডাক্তার দে, এবার তোর এত হাজা গাজার কি দরকার?
কি হইছে? হাজা গাজা লাগে।
এ কুহাইয়া বাসাস না, রাত্রে কুহাস দিনে কুহাস, এই কুহানির কারণে তো গেতাছি।
আরে বাবা তোমার সমস্যাটা কি আমি এইটাই বুঝলাম না। আমি তো
এই শালি, এই শালি, এই শালি, শালি তোরে তো কইছি তুই বাবা কবি না? হ্যাঁ জামাইরে তুই মাঝে মাঝে বাবা কস। কালকে ঘুমের তালেও, হ্যাঁ কালকে ঘুমের তালেও তুই তিনবার চারবার বাবা কইছ, আমি উত্তর নিছি, তারপরে তুই কোনো কথা এই কথাই আবার কইলি।
আরে কথার কথা কই হালাইছি,
হ্যাঁ
ঘুমের মধ্যে তো মনে থাকে না।
ঘুমের মধ্যে মনে থাকে না তো বাবা হয়ে তোমার।
আহে আহে বাবা আইব না তাহলে কি আইব তাইলে?
কেন সবটি?
হ্যাঁ লইছি পানিও লইছি লগে।
হ্যাঁ পানি নইছত কে? পানি রাস্তায় কি নাই নইতাম?
আরে আমার একটু পর পর গলা হুকায়া যায়।
গলা হুকাই তো মরস না, মরস না।
হ্যাঁ মরলে তো মানে তোর ভালো হয়, ভালো হয় না তুই নতুন একটা বউ আনতে পারবি। হ্যাঁ
শালি কোনে কার
এবারে মানুষ বাইতেছে না ভাই, ভাবি ভাই আমার একটু পানি খেলেন না সে ভাই।
তোরা বেড়া রয়েছে তো বেড়াটা। আপনার কি গলা হুকাই মরতাছেন?
আর ভাবি কই না, আমি এখানে চা খাবার গেছিলাম, পানি চাও খাই নাই পানিও খাই নাই, পানি ঠেলায় পানি পিপাসা ঠেলায় গলাটা হুকা কাট কাট হয়ে গেছে গা।
দেখি দেখি ভাইয়া ভাই আপনি সুতিয়া বাসের হেলপার না?
হ্যাঁ ভাই,
আপনি আমার বেতে
পানি খাবানি গেছি।
পানি।
ভাই পানি দাঁড়িয়ে আছে, সিরিয়ালে খাড়াই থান।
তার মানে
কে আনফেরো যায় মানুষের তো গাড়ির মধ্যে উড়াইয়ে যায়, বয় রাখেন, গরমে মানুষ ফাফর হয়, পানির তিরা লাগে, কত কষ্ট করে, তখন তো বাসটা ছাড়েন না, ছাড়েন কি?
ভাই দেখেন মানে কথা বার্তা যা করে হিসাব করে করে আমি কিন্তু সুতিয়া বাসের হেলপার কিন্তু।
ভাইয়া আপনি সুতিয়া বাসের হেলপার না?
তার কি হয়েছে? হইছে কি?
হ্যাঁ বোঝা উচিত,
বিষয়টা তো আপনি বোঝা উচিত। প্যাসেঞ্জার যাইয়া সিটের মধ্যে বইয়া কত ক্লান্ত হয়ে থাকে, হাই হুতাশ করে যে ভাই গাড়িটা ছাড়েন ছাড়েন, তখন তো আপনারা সাড়া দেন না।
বুঝলে দম পায় না কত সময় নিয়ে করার না
ওহন পানি খাওয়ার নিয়ে তো হারাহারি করতেছেন কে?
হারাহারি করতে তো গলাটা হুকাই গেছে গা ভাই।
একটু বয়ে থাকেন, আপনি সুতিয়া বাসের হেল্পার না, বিষয়টা তো জানার কথা।
হ্যাঁ রে ভাই, আমি তো সুতিয়া বাসের হেলপার, আমি তো এই এলাকায় ঢুকে তো পাগল হয়ে গেলাম গা।
তাহলে তো বিষয়টা আপনি তো বিষয়টা জানার কথা, আপনি সুতিয়া বাসের হেল্পার,
আরে বিশেষ জানার গোষ্ঠী মারি, আমি তো সুতিয়া বাসের হেলপারই।
আমিও তো সেইটাই কইতাছি ভাই।
ভাই
আরে ভাই কানে ধরে কইতেছি ভাই, আমার জীবনে এই আপনাকে প্যাসেঞ্জার যারা আছেন
ভাই
হ্যাঁ
এই তা করে টাইনা ডিনা গাড়িতে উড়াইয়া বহা করে 1.5 ঘন্টার সময় লাগামু।
হ্যাঁ
মনে করেন যে 8টা 9টার সময় আপনার করে অফিস, আমি যদি আপনার করে 10টার সময় পৌঁছায় যাই তাহলে তো আমারও তো আপনারা ছেঁচা দিবেন, গুতা দিতেন না, তাই তো বাইকে ভালো একটু পানি দেন।
হ্যাঁ ভাই আপনি সুতিয়া বাসের হেল্পার না?
ভাই, সুতিয়া বাসের হেল্পার না?
হ্যাঁ রে ভাই, আমি তো সুতিয়া বাসের হেলপারই।